তেরঙ্গা যাত্রা, তেরঙ্গা যাত্রা শুরু হয়েছে।
নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia Facebook live. এই মুহূর্তে বিভাজন বিভীষিকার স্মরণে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির কার্যালয় থেকে আরামবাগ শহর পরিক্রমা করা হবে।
তেরঙ্গা যাত্রা নয়, বিভাজন বিভীষিকার
বিভাজন বিভীষিকার স্মরণ দিবস উপলক্ষে পদযাত্রা,
স্মরণ দিবস 14ই আগস্ট এবং আগামীকাল কিন্তু 15ই আগস্ট।
সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
তার আগেই জাতীয় পতাকা রাস্তায় উঠেছে, সেই ছবি সরাসরি তুলে ধরছি।
আরামবাগের দৌলতপুর বিজেপি কার্যালয় থেকে কিন্তু মিছিলটি শুরু হয়েছে। আরামবাগ শহর পরিক্রমা করবে পদযাত্রার মাধ্যমে। একদম ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে সকলেই বেরিয়েছেন। কারণ হচ্ছে কাল 15ই আগস্ট, তার প্রাককালে কিন্তু এই পদযাত্রা।
আগামীকাল রাত পোহালেই বলা চলে যে 15ই আগস্ট স্বাধীনতা দিবস।
দেখাচ্ছি সরাসরি লাইভ,
আজকে এই দিনে, তার আগে একেবারেই যে তেরঙ্গা পতাকা হাতে বিভাজন বিভীষিকার স্মরণ দিবস পালন করছে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি।
দেখাচ্ছি ছবিটা।
সেই ছবি
একদম মহিলারা একদম প্রথম সারিতে আছে, আর সরাসরি লাইভ দেখছেন সংবাদ সোমালিয়ায়।
দেখতে পাচ্ছেন সুশান্ত বেরা রয়েছেন আরামবাগ
আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা কিন্তু উপস্থিত রয়েছেন এবং একাধিক একাধিক
আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ রয়েছেন। মিছিল বেরিয়েছে।
এবং আরামবাগের বিধায়ক মধুসূদন বাগও উপস্থিত আছেন। সরাসরি লাইভ দেখতেই পাচ্ছেন আপনারা সেই ছবি। একদম মৌন মিছিল, কিন্তু সামনে স্বাধীনতা সংগ্রামের গান চলছে। বলছি দাদা, আজকে কি কারণে এই মৌন মিছিল?
আজকে দেশ ভাগের যে বিভাজন হয়েছে তার যে বিভীষিকা, অর্থাৎ দেশ ভাগের যে বেদনা, তার সাথে সাথে ঘৃণা এবং হিংসা, এই দুয়ের পরিপ্রেক্ষিতে যেভাবে হাজার হাজার মা বোনেরা আজকে উদ্বাস্তু হয়েছে, তাদেরই স্মরণের জন্য আমরা বিভাজন ও বিভীষিকা স্মরণ স্মৃতি দিবস পালন করছি। আর সেই উদ্দেশ্যেই আজকে আমাদের মৌন মিছিল, আমরা একত্রিত হয়ে বেরিয়েছি আরামবাগের বুকে, যাতে সমাজের মানুষ দেখুক যে 47 সালের দেশ বিভাগের যে পরিণতি হয়েছিল, সেই পরিণতির ফলস্বরূপ কিভাবে আর উদ্বাস্তু হয়ে হাজার হাজার হিন্দু পরিবারকে আর এই এপার বাংলায় চলে আসতে হয়েছিল, তার যে করুণ পরিণতি, সেই যে কাঁটাতারের বেড়া, তার যে দহন যন্ত্রণা, তার যে জ্বালা, তার যে বেদনা, তারই পরিপ্রেক্ষিতে স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা বিভাজন বিভীষিকা আর কাজ করছি।
কতদূর পর্যন্ত হবে এই মিছিল, এই পদযাত্রা?
কোথা থেকে শুরু হয়েছে, কোথা থেকে শুরু হয়েছে এবং কত দূর যাবে?
এটা দৌলতপুর কার্যালয় থেকে শুরু হয়েছে, আমরা এটা গৌরহাটি মোড় পর্যন্ত নিয়ে যাব আরামবাগ শহরের উপর দিয়ে।
দাদা, 15ই আগস্টের আগে,
15ই আগস্টের আগে আমাদের স্বাধীনতা দিবস উদযাপনের আগেই আমরা হর ঘর তিরঙ্গা সেই প্রোগ্রাম করেছি, যাতে সমাজ তথা দেশবাসী নিজের গৃহে পতাকা উত্তোলন করে, সেই প্রয়াস নিয়ে আমরা সবার বাড়িতে বাড়িতে পতাকা বিতরণ করেছি। এবং তার সাথে সাথে আমরা স্বাধীনতা দিবস উদযাপনের আগেই সমস্ত মানুষজনকে এই বার্তা দিতে চাইছি যে আপনারা নিজে বাড়িতে অন্তত পতাকাটা তুলুন, কারণ ওই দিনই স্বাধীনতা দিবসের স্মরণটা ওখানেই করুন। সেই উদ্দেশ্যেই আমরা এই কাজটা করেছি। তার সাথে সাথে এই বিভাজনের বিভীষিকা, এটা আমাদের আর খুব পুরানো প্রোগ্রাম। এই প্রোগ্রাম আমরা দীর্ঘ কয়েক বছর ধরে ধরে করে আসছি। এটা করা হচ্ছে শুধুমাত্র বিভাজনের বিভীষিকার স্মৃতির উদ্দেশ্যে, যাতে করে ওইখানের যে ঘটনা ঘটেছিল, আজকে যারা উদ্বাস্তু হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, যারা দেশ ত্যাগ করেছে, তাদের জীবন কাহিনী, সেই জীবন কাহিনী স্মৃতিচারণ করার জন্যই আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়ে আর নীরব মিছিল অর্থাৎ মৌন মিছিল পালন করছি।
আমরা সুশান্ত বেড়ার বক্তব্য শুনলাম,
সুশান্ত তিনি বললেন
আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি। আমরা আরো বেশ কয়েকজনের সঙ্গে কথা বলবো
আজকের এই মিছিল কি বলবেন?
সরাসরি। বলছি আজকের বিষয়টা।
দেখুন, আমরা সবাই জানি যে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু সেই 15ই আগস্টের আগে 14ই আগস্ট আমাদের 1947 সালের 14ই আগস্ট ছিল আমাদের কাছে একটা মানব ইতিহাসের একটা ঐতিহাসিক একটা মর্মান্তিক ঐতিহাসিক একটা ঘটনা। সেই ঘটনাতে সেই 14ই আগস্ট প্রচুর মানুষ ভারতীয় তারা অনেক রক্ত দিয়ে গেছে, তাদেরকে নৃশংসভাবে খুন হতে হয়েছে, হত্যা হতে হয়েছে, যার পর পাকিস্তানকে আলাদা করা গেছিল 14ই আগস্ট। এবং আমরা সেই সব শহীদদের এবং সেই সব বীরদের উদ্দেশ্যে আজকে আমাদের এই মৌন মিছিল আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে সেই সব বিপ্লবীদের উদ্দেশ্যে এবং যারা বাস্তুহারা হয়েছিল, বাস্তুহারা হলো মানুষের জীবনে একটা সব থেকে বেদনাদায়ক ঘটনা। সেই বাস্তুহারা যারা হয়েছিল এবং যাদের প্রাণ দিতে হয়েছিল বলিদান, সেই সব মানুষের উদ্দেশ্যে, সেই সব বিপ্লবীদের উদ্দেশ্যে আজকে আমরা আরামবাগ সাংগঠনিক জেলার প্রত্যেকটা মানুষ আজকে এই মৌন মিছিলে হাঁটছি এবং তাদেরকে আমরা আজকে স্মরণ করছি। তাদের সেই নাম, তাদের সেই রক্ত আমরা কোনোদিনও ভুলবো না। সেই রক্তের প্রতিদানের জন্য আমরা দিনের পর দিন তাদেরকে শ্রদ্ধা করব, জ্ঞাপন করব এবং প্রত্যেকটা মানুষের আনাচে কোনাচে এই বিপ্লবীদের যে রক্ত বলিদানের কথা, তাদের প্রাণ বলিদানের কথা, তাদের বাস্তুহারার যন্ত্রণা আমরা যেন আমাদের যন্ত্রণা মনে করে তাদেরকে সম্মান করব, তাদেরকে স্মরণ করব, এইভাবেই চলতে থাকবো।
আমরা আরো বেশ কয়েকজনের সঙ্গে কথা বলবো।
মিলিটারি ম্যানার আছে তো, ওখানে একবার যাবো।
আমরা আরো বেশ কয়েকজনের সঙ্গে কথা বলবো। ম্যাডাম, কি বলবেন আজকে?
আজকে আরামবাগ হচ্ছে জেলা অফিস থেকে আমাদের তিরঙ্গা যাত্রা হচ্ছে। আমাদের জেলা সভাপতি সুশান্ত দার নেতৃত্বে আমাদের এই হচ্ছে তিরঙ্গা যাত্রা হচ্ছে এবং প্রতিটা মানুষ যাতে জাতীয় পতাকাকে ভালোবাসে সেই উদ্দেশ্যে আমরা সবাই সাধারণ মানুষকে বলবো যে জাতীয় পতাকা ভালোবাসুন, তবে দেশের প্রতি মানুষের ভালোবাসা বাড়বে। এবং এই মাসটা পুরো আগস্ট মাসটাই আমাদের তিরঙ্গা যাত্রা হচ্ছে করা হচ্ছে এবং বিভিন্ন হচ্ছে জেলা মানে বিধানসভাতেই এই তিরঙ্গা যাত্রা করা হচ্ছে এবং আজকে এটা আরামবাগ জেলা অফিস থেকে শুরু হয়েছে।
আজকে তো বিভীষিকা যাত্রা নাকি?
হ্যাঁ, দেখুন, যেখানে দেখা যাচ্ছে যে জাতীয় পতাকাকে অসম্মান করা হচ্ছে এবং বিভিন্নভাবে দেশকে অপমান করা হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদের হচ্ছে এ করা হচ্ছে এবং বিভিন্নভাবে আমরা হচ্ছে আজকে তিরঙ্গা যাত্রা মানুষের হচ্ছে যেখানে হচ্ছে জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে আজকে এই হচ্ছে তিরঙ্গা যাত্রা করা হচ্ছে।
আমরা আর একজনের সঙ্গে কথা বলবো, আরামবাগ পৌরসভার বিরোধী কাউন্সিলর। এখন কি বলবেন আজকের বিষয় নিয়ে?
আজকে তো সবাই সবার মতন বলেছে, আমি যেটুকুনি বলতে চাই যে আমাদের যে দেশ ভারত, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, তিব্বত, এদের সকলকে নিয়ে তো আমাদের একটা ভারতবর্ষ ছিল। তো এই বিভাজনটা এই জন্যই হয়েছিল, ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল দেশটা। তো এই ধর্মটাকে আমরা আবার পুনরায় আমরা এক ছত্রে আনতে পারি, তার জন্য আমরা এই 14ই আগস্টটা আমরা পালন করছি। এবং মানুষের কাছে ইতিহাসে এটা তো প্রমাণিত হয়নি, ইতিহাসে তৈরি লেখাও হয়নি, তাই আমরা অনেক মানুষ জানি না। তো এটা আমরা মানুষের কাছে বার্তা দিতে চাইছি যে বিভাজনের জন্য আমাদের দেশটা ভাগ হয়েছিল, ধর্মের জন্য দেশটা ভাগ হয়েছিল। আমরা ভারতীয়রা সকলে এক আছি, তাই আমরা 14ই আগস্ট বিভাজনের বিভীষিকা আরামবাগ সাংগঠনিক জেলা সম্মানীয় সুশান্ত বেরা মহাশয়ের নেতৃত্বে আমরা এই আরামবাগ টাউন মণ্ডলে এই প্রোগ্রামটা করছি।
আমরা আরো বিস্তারিত শুনবো আরামবাগের যিনি বিধায়ক আছেন তার কাছে, তার সঙ্গে কথা বলবো সরাসরি। কি বলবেন আজকের?
আজকে আমাদের যে বিভাজনের বিভীষিকা এইটা আছে। বিভাজন মানে বিষয়টার মধ্যেই আছে, যখন দেশ ভাগ হয়েছিল 1947 সালে, ভাগের পর যেভাবে আমাদের হিন্দুরা অত্যাচারিত হয়ে এই এসেছে এবং তাদের আর্তনাদ, তাদের যে দুর্দশা, তাদের যে দুঃখ, তাদের যে চোখের জল, সেটা ভুলার মতো নয়। তাই আমরা তাদের কথা স্মরণ করে এবং পুনরাবৃত্তি যাতে না হয় এবং সেই কথা চিন্তা করে আমরা আজকে একটি বিক্ষোভ মিছিল, মৌন মিছিল আমরা আয়োজন করেছি। আমরা সেই পথেই হাঁটছি।
অরূপকান্তি দিগারের সঙ্গে কথা বললাম, তিনি আরামবাগ লোকসভা কেন্দ্রের তিনি প্রার্থী ছিলেন। আমরা দেখাচ্ছি সরাসরি লাইভ, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু জাতীয় পতাকা হাতে নিয়ে পদযাত্রায় পা মিলিয়েছেন। কাল কিন্তু 15ই আগস্ট, ঠিক তার আগে সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। প্রচুর মানুষ কিন্তু একত্রিত হয়েছে, সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমরা দেখাচ্ছি সেই ছবিটা। বাকি বলছি আজকে কি বলবেন, এই যে আপনার বিধানসভায় এই মিছিল, ঠিক পদযাত্রা হচ্ছে স্বাধীনতা আগের দিন?
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন।
না, আমরা এটা আজকে মৌন মিছিলের ডাক দিয়েছি, কারণ বিভাজন বিভীষিকা স্মরণ দিবস হিসাবে ভারতীয় জনতা পার্টি এটা 14ই আগস্ট পালন করে। তো 14ই আগস্ট যে স্বাধীনতা আমরা দেখতে পেয়েছে পাকিস্তান, সেটা সম্পূর্ণ দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে এই স্বাধীনতাটা এসেছে। স্বাধীনতা আসার আগে যে দ্বিজাতি তত্ত্ব, যার জনক হচ্ছেন স্যার সৈয়দ আহমদ খাঁ, তার পরবর্তীকালে লাহোর কংগ্রেস, সেই লাহোর কংগ্রেসে 1940 খ্রিস্টাব্দে মোহাম্মদ আলী জিন্না দ্বিজাতি তত্ত্বের কথা তুললেন এবং আমরা দেখলাম 1947 খ্রিস্টাব্দের 14ই আগস্ট দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে মাউন্ট ব্যাটন ভারতবর্ষটাকে ভাগ করলেন এবং সেই ভারত ভাগের যন্ত্রণা, ভারত ভাগ হওয়ার সঙ্গে সঙ্গে তৎকালীন পাকিস্তান থেকে যে হাজার হাজার মানুষ শরণার্থী হিসাবে পশ্চিমবঙ্গে এবং অন্যান্য ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রবেশ করলেন, তাদের সঙ্গে যে দুর্ব্যবহার করা হয়েছিল, যে মানসিক যন্ত্রণা, যে কষ্ট, যে অত্যাচার তাদেরকে সীমাহীনভাবে সহ্য করতে হয়েছিল, নৌকায় করে, পায়ে হেঁটে, আপনার ট্রেনে চেপে, ভিটে মাটি, সহায় সম্বল সব কিছু ত্যাগ করে তারা আমাদের এই ভারতবর্ষে পাকিস্তান থেকে চলে আসতে বাধ্য হয়েছিলেন। সেটা অত্যন্ত বেদনার, অত্যন্ত যন্ত্রণার, অত্যন্ত কষ্টের। সেই দিনটাকেই আমরা স্মরণ করছি বিভাজন বিভীষিকা স্মরণ দিবস হিসাবে।
একদম আমরা আরামবাগের বিধায়ক মধুসূদন বাগের সঙ্গে কথা বললাম। আমরা দেখাচ্ছি প্রচুর মানুষ কিন্তু ভারতের জাতীয় পতাকা নিয়ে রাস্তায় হাঁটছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি। ইতিমধ্যেই মিছিলটি আরামবাগ বাস স্ট্যান্ড অতিক্রম করছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।